আসসালামু আলাইকুম, টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে গরমের অফার নিয়ে হাজির হলাম টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ফ্রেশ হোয়াইট কালারের একটি ফ্যান, এটা মূলত আমাদের চার্জার ফ্যান। সামনে গরম আসতেছে, বাসা বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে এবং ছেলে মেয়েরা আছে ছোটরা, তারা তো গরমে আর থাকতে পারবে না, গরমটা সহ্য করতে পারবে না। তাই আপনাদের কথা ভেবে আমরা টিএম ইলেকট্রনিক্স নতুন ফ্যান নামাইছি মিজুকি কোম্পানির। এটা চার্জার ফ্যান, এটা টানা আপনাদের 12 ঘন্টা চলবে এক চার্জে, এক চার্জে 12 ঘন্টা চলবে। এবং এটার হচ্ছে যে মডেল, এটার মডেলটা এবং এটার উচ্চতা আমি যদি আপনাদেরকে বলি, এটা হচ্ছে 12 ইঞ্চি ফ্যান। এটার বাতাসটা অনেক বেশি হবে, তিনটা পাখা এবং ব্লেডটা তিনটা, এটার বাতাসটা অনেক বেশি হবে। এটা হচ্ছে মিজুকি ব্র্যান্ডের এবং এটার খাঁচাগুলো অনেক হার্ড, এটা পড়ে গেলেও কিন্তু ভেঙে যাওয়ার মতো কোনো সিস্টেম নাই, ভাঙিবে না, চেকা হবে না, নষ্ট হবে না, কোনো কিছু হবে না। এবং এটার ভিতরে কিন্তু হাত যাওয়ার মতনও কোনো সিস্টেম নাই যে হাত যাবে, ছোট ছেলে মেয়ে এটা নিয়ে খেলনা করতে পারবে কিন্তু হাত যাবে না। আর এটাতে এসি এবং ডিসি সিস্টেমে ব্যবহার করতে পারবে। কেমন, এটার ভিতরে ব্যাটারি আছে, ব্যাটারিতে আপনারা ব্যাকআপ পাবেন প্রায় 12 ঘন্টার মতো, অর্থাৎ সারা রাতে চলবে। আর এখানে আপনারা সিলেক্ট, অর্থাৎ সরাসরি আপনার ব্যাটারিটা ব্যাকআপ রেখে আপনারা সরাসরি যতক্ষণ কারেন্ট আছে কারেন্ট দিয়ে চালাবেন, সেই সিস্টেমের জন্য পিছনে একটি সুইচ ব্যবহার করা হয়েছে যে পুরো সিস্টেমকে অন এবং অফ করার জন্য। আপনি কারেন্টে চালাবেন নাকি আপনার ব্যাটারিতে চালাবেন, এবং একসাথে দুইটা হিসাব করেও চালাতে পারবেন। এবং এখানে এসি লাইন বের করা আছে, যা আপনারা সহজেই চার্জিং করতে পারবেন এবং কারেন্টে সরাসরি চালাতে পারবেন। এটাতে মোবাইল ফোন চার্জিং দিতে পারবেন। অনেক সময় যে বিদ্যুৎ না থাকার কারণে আলাদা পাওয়ার ব্যাংক কিনতে হয়, এটাতে কিন্তু সেই সমস্যাগুলো সম্মুখীন হতে হবে না আপনার, যার মাধ্যমে আপনার 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ারে কিন্তু আপনার মোবাইল ফোন চার্জিং দিতে পারবেন। এবং এটা পাওয়ার লাইন পেয়েছে কিনা এটা ইন্ডিকেটর আছে এবং টাইমার সেট আপ করতে পারবেন যে 1 ঘন্টা 2 ঘন্টা চালানোর পরে যেন অটোমেটিক বন্ধ হয়ে যায়, সেই টাইমারগুলো রয়েছে। এবং 9 ভোল্ট ইন করে এটার ভিতরে কিন্তু আপনারা ব্যাটারি আছে 9 ভোল্টের, যা 9 ভোল্ট দিয়ে কিন্তু আপনারা এই ফ্যানটি চার্জিং সিস্টেমে চলবে। এছাড়াও কিন্তু এটা চার্জিং হচ্ছে কিনা এটা দেখা যাবে। আর এখানে পাওয়ার বাটনগুলো আছে, আমি ফ্যানটা অন করতেছি, দেখেন এখন ফ্যানটা অন করলাম। আর এখানে যদি আমি অফ করে রাখতে চাই তাহলে এখানে মেন একটা সুইচ আছে, অফ করলে পুরো সিস্টেমটা অফ হবে। যখন আমরা অন করব তখন আমাদের এখানে একটি পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটনে চাপ দেওয়ার পরে সরাসরি আমাদের এই ফ্যানটাতে পাওয়ার চলে আসবে। এখন আমরা যদি পাওয়ারটা অন করার সাথে সাথে এটাতে সুইচ অন করি তাহলে কিন্তু ফ্যানটা ঘোরা শুরু করবে এবং এটা ঠান্ডা শীতল বাতাস হবে। আপনারা কিন্তু পাওয়ার কম এবং বেশি সিস্টেমে চালাইতে পারবেন। এবং এটা যে মুভিং সিস্টেম হবে, মুভিং বাদেও কিন্তু আপনারা এটা চালাইতে পারবেন। এই যে মুভিং বাদে চালাচ্ছি, এখন প্রচন্ড পরিমাণ বাতাস হচ্ছে এবং মুভিংটা অন করে দিচ্ছি, কোনো রকম সাউন্ড হবে না এবং এটা দীর্ঘদিন লাস্টিং করবে এবং 6 মাসের ওয়ারেন্টি পাচ্ছে।
এটা 6 মাসের ওয়ারেন্টি পাবেন। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে টিএম ইলেকট্রনিক্সে। এবং যারা দেশে এবং দেশের বাইরে আছেন, অনেক কাজকর্মের ব্যস্ততায় থাকেন, তারা আমাদের কাছ থেকে যদি অর্ডার করেন কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে হোম ডেলিভারি দেবো। প্রোডাক্টগুলো নিতে পারবেন বাংলাদেশের মধ্যে থেকে যে কোনো গ্রামগঞ্জে বা থানা শহরে সকল পর্যায়ে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। এবং যারা নাটোর জেলার মধ্যে আছেন তারা নাটোর জেলার মৌখারা বাজার ধ্বনি ফকির মার্কেট বড়াইগ্রাম নাটোরে চলে এসে আমাদের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকায় 6 মাসের গ্যারান্টি সহ পাচ্ছেন মিজুকি ব্র্যান্ডের একটি অসাধারণ একটি ফ্যান। তারপর চার্জার ফ্যান সারা রাত চলবে, 12 ঘন্টা ব্যাকআপ।